কখনো কি আপনার এমন মনে হয়েছে যে আপনি ঈশ্বরের পথে চলতে চাইছেন কিন্তু একটা অদৃশ্য শক্তি আপনাকে পেছন থেকে টেনে ধরছে একটা ভুলের চোরাবালিতে বারবার আটকে যাচ্ছেন বন্ধু আপনি একা নন আমাদের সবার জীবনেই এমনটা হয় আর এর পেছনে রয়েছে এক মাস্টারমাইন্ড এক ধূর্ত শত্রু যার সিক্রেট গেম প্ল্যান আজ আমরা ফাঁস করতে চলেছি আজ আমরা শয়তানের সবচেয়ে মারাত্মক তিনটি চাল নিয়ে কথা বলব যা সে আপনার আর আমার জীবন ধ্বংস করার জন্য ব্যবহার করে কিন্তু ভয় পাবেন না কারণ প্রত্যেকটা চালের বিপরীতে আমরা বাইবেল থেকে এমন এক পাওয়ারফুল কাউন্টার অ্যাট্যাক শিখব যা শয়তানের সব পরিকল্পনাকে ধুলোয় মিশিয়ে দেবে তাই যদি আপনি এই অদৃশ্য শত্রুকে হারাতে প্রস্তুত থাকেন তাহলে এক সেকেন্ডও দেরি না করে ভিডিওটিতে একটি লাইক দিন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের অংশ হয়ে যান আর ঈশ্বরের শক্তিতে বিশ্বাস রাখলে কমেন্টে জোরে সরে লিখুন আমেন চলুন শুরু করা যাক চাল নম্বর এক সন্দেহের বিষাক্ত বীজ শয়তানের সবচেয়ে পুরনো এবং সফল চাল হল আপনার মনে সন্দেহের একটা ছোট্ট বীজ বুনে দেওয়া সেই এদন উদ্যানের কথা ভাবুন শয়তান হবাকে সরাসরি বলেনি ঈশ্বরের অবাধ্য হও সে খুব চালাকির সাথে প্রশ্ন করেছিল ঈশ্বর কি সত্যিই বলেছেন দেখুন আদিপুস্তক তিন অধ্যায় তার এক পদ এই ছোট্ট প্রশ্নটাই যথেষ্ট ছিল আজও সে একই কাজ করে যখন আপনার জীবনে ঝড় আসে তখন সে আপনার কানে ফিস ফিস করে বলে ঈশ্বর কি সত্যিই তোমার প্রার্থনা শুনছেন তিনি যদি ভালোই হবেন তাহলে তোমার জীবনে এত কষ্ট কেন এই সন্দেহগুলো ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাসকে ভেতর থেকে দুর্বল করে দেয় আপনার কাউন্টার অ্যাটাক আত্মার তলোয়ার এর সমাধান যিশু নিজেই দেখিয়েছেন প্রান্তরে পরীক্ষার সময় শয়তানের প্রত্যেকটা প্রশ্নের উত্তরে তিনি কি বলেছিলেন তিনি বলেছিলেন শাস্ত্রে লেখা আছে দেখুন চার অধ্যায় মথি তার চার পদ এটাই আপনার অস্ত্র যখনই মনে সন্দেহ আসবে তখনই ঈশ্বরের প্রতিজ্ঞাগুলোকে জোরে জোরে ঘোষণা করুন বলুন না শয়তান শাস্ত্রে লেখা আছে রোমিও আট অধ্যায় আটত্রিশ থেকে তার উনচল্লিশ পদে কোনো ব্যাপারই ঈশ্বরের ভালোবাসা থেকে আমাদের দূরে সরিয়ে দিতে পারবে না ঈশ্বরের জীবন্ত বাক্য হল আত্মার তলোয়ার এই তলোয়ার ব্যবহার করুন তাহলে শয়তান পালিয়ে যেতে বাধ্য চাল নম্বর দুই একটুতেই কিছু হবে না শয়তান আপনাকে সরাসরি কোনো বড় পাপ করতে বলবে না সে জানে আপনি রাজি হবেন না তাই সে শুরু করে খুব ছোট্ট কিছু দিয়ে আরে সামান্য ছোট্ট একটা মিথ্যেই তো শুধু একবারের জন্য এই বাজে জিনিসটা দেখো কেউ জানবে না সবাই তো একটু পরচর্চা করেই এতে এমন কি দোষ এই একটুতেই কিছু হবে না এই ফাঁদটা একটা পিছিল পথের মতো একটা ছোট ছিদ্র যেমন একটা বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে তেমনি একটা ছোট আপোষ আপনার আধ্যাত্মিক জীবনকে ধ্বংস করে দিতে পারে রাজা দায়ুদের পতনও কিন্তু একটা ভুল দৃষ্টি থেকেই শুরু হয়েছিল আপনার সুপার পাওয়ার পালিয়ে যান অবাক হচ্ছেন হ্যাঁ এটাই আপনার সুপার পাওয়ার বাইবেল বলে না প্রলোভনের সাথে ফাইট করো বাইবেল বলে যৌবনের অভিলাষ থেকে পালিয়ে যাও দেখুন দুই তিমথীয় দুই অধ্যায় তার বাইশ পদ যখনই প্রলোভন আসবে সেখানে দাঁড়িয়ে যুক্তি তর্ক করবেন না সেই পরিস্থিতি সেই জায়গা বা সেই মোবাইল স্ক্রিন থেকে সঙ্গে সঙ্গে পালিয়ে আসুন ঠিক জোসেফ যেমন করেছিলেন পালনোটা কোনো দুর্বলতা নয় পালানোটা হল প্রজ্ঞা এবং শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় জয় চাল নম্বর তিন চূড়ান্ত আঘাত মিথ্যে অভিযোগ ধরুন আপনি কোনোভাবে ভুল করে ফেলেছেন পাপ করে ফেলেছেন এবার শয়তান তার মুখোশ বদলে যে একটু আগে আপনাকে প্রলোভন দেখাচ্ছিল সেই এখন আপনার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগকারী হয়ে দাঁড়ায় সে আপনার কানে এসে বলে ছি ছি তুমি নিজেকে খ্রিস্টিয়ান বলো এই কাজ করার পর ঈশ্বর তোমাকে আর কখনোই ক্ষমা করবেন না এই অপরাধ বোধের বোঝা এতটাই ভারী যে অনেকেই ঈশ্বরের কাছ থেকে আরও দূরে পালিয়ে যায় আপনার চূড়ান্ত ডিফেন্স যিশুর রক্ত আপনাকে শয়তানের নিন্দা কন্ডেমনেশন এবং পবিত্র আত্মার অনুশোচনা কনভিকশন এর মধ্যে পার্থক্য বুঝতে হবে অনুশোচনা আপনাকে ঈশ্বরের কাছে ফিরিয়ে আনে আর নিন্দা আপনাকে ঈশ্বর থেকে দূরে ঠেলে দেয় শয়তান যখনই আপনাকে অভিযোগ করবে তখন ঈশ্বরের ক্ষমার দুটি শক্তিশালী প্রতিজ্ঞা বর্মের মতো ব্যবহার করুন এক যখন এক অধ্যায় তার নয় পদ অনুযায়ী আমরা যদি নিজেদের পাপ স্বীকার করি তবে তিনি আমাদের ক্ষমা করবেন এবং সমস্ত অধার্মিকতা থেকে সূচি করবেন এটা কোনো সম্ভাবনা নয় এটা ঈশ্বরের গ্যারেন্টি রোমিও আট অধ্যায়ে তার এক পদ বলছে যারা খ্রিস্ট যীশুর সঙ্গে যুক্ত হয়েছে ঈশ্বর তাদের আর শাস্তির যোগ্য বলে মনে করবেন না কেন করবেন না কারণ আপনার পাপের দাম যিশু খ্রীষ্ট তার নিজের রক্ত দিয়ে ক্রুশে শোধ করে দিয়েছেন শয়তানের অভিযোগের আর কোনো ভিত্তিই নেই বন্ধুরা শয়তানের চালগুলো ধূর্ত কিন্তু ঈশ্বরের শক্তি তার চেয়েও হাজার গুণ বেশি শক্তিশালী সন্দেহ ছোট পাপের ফাঁদ আর মিথ্যে অভিযোগ এই তিনটির বিরুদ্ধেই আপনার কাছে ঈশ্বরের দেওয়া অস্ত্র রয়েছে মনে রাখবেন এই লড়াইটা আপনার একার নয় যিশু খ্রিস্ট ইতিমধ্যে বিজয়ী হয়েছেন আর আপনি সেই বিজয়ী দলেই আছেন আসুন চোখ বন্ধ করে এক মুহূর্তের জন্য প্রার্থনা করি প্রভু যীশু তোমায় ধন্যবাদ যে তুমি শয়তানের সমস্ত পরিকল্পনাকে ক্রুশে পরাজিত করেছ প্রভু আমাদের শক্তি দাও যেন আমরা তার সব চাল বুঝতে পারি এবং তোমার বাক্য দিয়ে তার মোকাবিলা করতে পারি প্রভু আমাদের ক্ষমা করো এবং তোমার বিজয়ে আমাদের চালাও যিশু তোমার নামে এই প্রার্থনা করি আমেন আজকের এই ভিডিওটি যদি আপনার জীবনে একটু সাহায্য করে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে আমাদের জানান কোন বিষয়টি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি স্পর্শ করেছে ঈশ্বরের অপার শান্তি আপনার সঙ্গে থাকুক দেখা হবে পরের ভিডিওতে